আসসালামু আলাইকুম দর্শক, ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র এবং শক্তিশালী ক্ষমতাধর একটি রাষ্ট্র। এই ভারত পাঁচই আগস্টের পরে কি আচরণ করতেছে, ভিসা বন্ধ, হ্যাঁ, বা কত রকমের কথা। এবার কি করলো ভারত? এবার বাংলাদেশের পাটপণ্য রপ্তানিতে নতুন বিধিনিষেধ আরোপ করলেন। এবারে রিপোর্ট, চলুন বিস্তারিত শুনুন। বাংলাদেশের পাটপণ্য রপ্তানিতে নতুন বিধিনিষেধ দিয়েছে ভারত সরকার। এর আওতায় এখন বাংলাদেশ থেকে চার ধরনের পাটপণ্য স্থলবন্দর দিয়ে আমদানি করতে পারবে না ভারতের ব্যবসায়ীরা। সোমবার এগারোই আগস্ট ভারতের বাণিজ্য শিল্প মন্ত্রণালয়ের বৈদেশিক বাণিজ্য মহাপরিচালকের কার্যালয় ডিজিএফটি থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপন অনুযায়ী বাংলাদেশের যে চারটি পণ্যের উপর ভারত আমদানি বিধিনিষেধ আরোপ করেছে সেগুলো হলো পাট ও পাটজাতীয় পণ্যের কাপড়, পাটের দড়ি বা রশি, পাটজাতীয় পণ্য দিয়ে তৈরি দড়ি বা রশি এবং পাটের বস্তা বা ব্যাগ। প্রজ্ঞাপনে বলা হয়েছে, এ সিদ্ধান্ত তাৎক্ষণিকভাবে কার্যকর করা হয়েছে। নতুন এই বিধিনিষেধের ফলে এসব পণ্য ভারতে রপ্তানি করতে হলে সমুদ্রপথে মুম্বাইয়ের নভসেবা বন্দর দিয়ে এসব পণ্য পাঠাতে হবে। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, বাংলাদেশ থেকে উল্লেখিত এসব পণ্য যে পরিমাণ ভারতে রপ্তানি হয় তার এক শতাংশের কাছাকাছি যায় সমুদ্রপথে, বাকিটা স্থলপথে রপ্তানি হয়। ফলে বিধিনিষেধের কারণে মূলত এসব পণ্য রপ্তানির সহজ পথটি বন্ধ করে দিয়েছে ভারত। এর আগে গত সাতাশে জুন আরেক প্রজ্ঞাপনে ডিজিএফটি বাংলাদেশ থেকে স্থলবন্দর দিয়ে বেশ কয়েক ধরনের পণ্য আমদানিতে বিধিনিষেধ দিয়েছে। স্থলবন্দর দিয়ে আমদানি বিধিনিষেধ দেওয়া ওইসব পণ্যের মধ্যে ছিল কাঁচা পাট, পাটের রোল, পাটের সুতা ও বিশেষ ধরনের কাপড়। এর সঙ্গে নতুন করে আরও চার ধরনের পণ্য যোগ হলো মঙ্গলবার থেকে। এরকম যদি ওনারা ইয়ে একটার পর একটা বিধিনিষেধ দেয়, আবার যদি বলে আমরা পার্শ্ববর্তী বন্ধুত্বসুলভ আচরণ করবো, তাহলে এক মুখে কত কথা। আসলে ওদের কোনো কথারই বিশ্বাস নেই। ওদের যেখানে স্বার্থ হবে, ঘাড়ের উপর পা রেখে তাদের সাথে চলতে পারবে, তাদের সাথেই ওরা চলে। আর একটু যদি চুন থেকে পান থেকে চুন খসলে একটু যদি এদিক সেদিক হয়, সমতা বন্টন নিয়ে যদি ওনার সাথে আলাপ করে, তাইলে দাদা বাবুদের মেজাজ গরম হয়ে যায়। যদি এরকম এর পারও পাশাপাশি আমাদেরও আরো সতর্ক হওয়া উচিত। যারা ভারতের লেসপেন্সারগিরি করে তারাও সতর্ক। আজ এ পর্যন্তই, ভালো থাকবে।